বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হাবিবুর মোল্লা, আমি ১ নং ওয়ার্ডের যুব দলের সভাপতি। আমরা গেছে ৪ তারিখে শেখ হাসিনা যে ৫ তারিখে পালাইছে, ৪ তারিখে আমরা লোহাগড়া সিএমবিতে গেছিলাম প্রোগ্রামে। এই রাহাত, এই যে আকিনুর, এই আয়ুব, এই রাসেল, এরা রাম দাও চাইনিজ ক্রোল নিয়ে আমাদের লোহাগড়া সিএমবি থেকে দাবড়াইছে। দাবড়াই আসার পরে এরপর থেকে ওই ৫ তারিখে আমাকে বিভিন্ন জায়গায় হুমকি ধামকি দিয়েছে। ওই ৪ তারিখে দেওয়ার পরে ৫ তারিখে যে সময় শেখ হাসিনা এই দেশ থেকে পালাই চলে গেছে, সেই দিনকেই এই ইরা ওই রাস্তার গাছ কাটে, পরের এক একজনের খাসি খেয়ে বেলায়, পিকনিকের নামে এক একজনের ইট খুলে নিয়ে যাচ্ছে, কারুর মানে মাসাল নিয়ে যাচ্ছে, বিভিন্ন অত্যাচারীরা করতেছে। অর্থাৎ এই পলাশ আলী হচ্ছে এই ইউনিয়নের সভাপতি ছিল। সভাপতি থাকার কারণে তার ভাই বিরাদার চাচারা হচ্ছে এই আমলিগ করে। তারা এই যে দেখতে পাচ্ছেন শিয়ানুরুকির সাথে আছে, তারা মাশরাফির সাথে আছে। তারা শুধু এই রামদাও চাইনিজ কুড়াল নিয়ে বিএনপির লোকরা দাবড়াইছে বলে তাদের বাঁচানোর জন্য আজকে তারা বিএনপির নামে বিএনপির পলাশের সাথে তারা মিছিল করতেছে। তারা এই যারা মূলত বিএনপি করে তাদের আমলিগ বানাচ্ছে তারা।
ঠিক ঠিক ঠিক।
এই কারণে আমরা যারা আমরা সাধারণ জনগণ আছি, যারা বিএনপির আদর্শ ভালোবাসি, তারা আমরা এই পলাশের এই ইতনা ইউনিয়ন থেকে অবাঞ্ছিত ঘোষণা করছি।